রাজনীতি বনাম প্রেমনীতি লেখনীতে মাহরিণ তৃণ, পর্ব সংখ্যা পঁয়তাল্লিশ। হ্যালো, যাক ফোনটা তাহলে ধরলেন এমপি সাহেব। কে? তৌফিক রহমান বলছি। সান্নিধ্য খানিকটা কপাল কুঁচকে কান থেকে ফোন নামিয়ে এক নজর নাম্বারের দিকে চায়। মুখরেখায় কিছুটা বিরক্তি ভাব এনে নিরেট গলায় বলে, সিম কোম্পানির বিজনেস নিয়েছেন নাকি? প্রত্যেক মাসের নাম্বার পরিবর্তন করেন যে? গলার স্বর শুনে চিনতে পারিনি। না, গাড়ির মধ্যে আছি। কার্যালয়ে যাচ্ছ? হ্যাঁ, কিছু দরকার? ফোনের অপর পাশ থেকে তৌফিক রহমানের স্বর পাল্টে যায় মুহূর্তে। গম্ভীর মুখরেখায় বললেন, তোমার কারণে সুখনিবাসে ঝামেলা হয়েছে। আমার মেয়ে তিথি বাসায় চলে এসেছে। সারাফাজ কি সব ডিভোর্স টিভোর্স করছে। এসব পাগলামি করার মানে কি? ভাবি সুখনিবাস ছেড়েছে? হ্যাঁ। সানিধ্য ইশারা করে রিমনকে একটু আস্তে ড্রাইভ করার জন্য নির্দেশ দেয়। মুখ চওড়া হাসি টেনে বলে, বা, এত ভালো একটা খবর আমাকে জানানো হয়নি। এটা কোনো কথা হলো? একেবারে গিয়েছে নাকি? তুমি কি ফান করছো আমার সাথে সান্নিধ্য? আমি ফান করার মতো কিছু বলছি? শত্রু কিলগুড়ি খেলে খেতে খেতে জীবন বিতৃষ্ণা হয়ে গিয়েছে আঙ্কেল, আর ফান টান আসে না। সব ক্ষেত্রে এখন সিরিয়াস আমি। তার মানে তুমি এটাকে ঠিক মনে করছো? ভুল তো কিছু দেখছি না। সারাফাজ বাঘের বাচ্চা, কোনো কন্ট্রোভার্সি না রেখে ডিরেক্ট ডিভোর্স এ চলে গিয়েছে। তুমি নিজে কখনো সোজা পথে চলো না, তোমার ভাইকেও চলতে দিচ্ছ না। এসব কিছু হচ্ছে তোমার প্ল্যান। তুমি সারফাজকে উস্কিয়েছো, তা নয় তো সারফাজ এরকম ছেলেই নয় যে আমার মেয়েকে ডিভোর্স দিবে। সান্নিধ্য চোখ হতে সানগ্লাস নামিয়ে ঠোঁট উল্টে হাসে। শান্ত কণ্ঠ ঠেলে বলে, ভাগ্য ভালো আমি সারফাজকে উস্কিয়ে দেইনি। উস্কিয়ে তো মার্ডার কেস হয়ে যেত এতক্ষণে। আপনার মেয়ে তো সুবিধার না, স্বভাব চরিত্রে থার্ড ক্লাস, একদম আপনার মতো। ভাবি দেখলে কেন জানি আমার মনে হয় আপনাকে দেখছি, বাট এটা সত্যি ভাগ্যগুণে একটা বউ ভালো পেয়েছি পেয়েছিলেন আপনি। ছোটবেলায় হয়তো একটা ভুল কাজের ফল হিসেবে পেয়েছিলেন, বাট সুখের বিষয় তার ভালো কোনো কাজেই আসেনি। স্বামী আর মেয়ে দুটোই হয়েছে ফোর টোয়েন্টি লম্পট। এভাবে এক্ষেত্রে ভাবির দোষ একটু কমই, কারণ তাকে কন্ট্রোল করেন তো আপনি। তৌফিক সাহেব গলায় টাই টেনে হালকা করে নিলেন, শুকনো ঢোক ভিজিয়ে শক্ত গলায় বললেন, ফালতু কথা বলবে না সান্নিধ্য, নিজের দোষ আমার উপর চাপিয়ে দিচ্ছ। আমার মেয়ের চোখের পানি কিন্তু আমি বরদাস্ত করবো না বলে দিচ্ছি। ভালোই ভালোই বলছি, সারফাজকে বোঝাও, নয়তো এর পরিণতি ভীষণ খারাপ হবে। আমাকে খেপিও না। আপনি কি পাগলা কুকুর, খেপালেই খেপে যাবেন? বুঝো না, একটা উস্কো ঝামেলা আমার কাছে তো আসে না। আপনি আপনার মেয়ে জামাইকে নিজে না বুঝিয়ে আমার কাছে কেন এসেছেন? আপনি ভাবছেন কি করে আমি আপনার কথা শুনবো?
উল্টো এখন সারফাজের কাছে আপনার নামে উল্টোপাল্টা বলে ওকে আরও জ্বালিয়ে দিব। ডিভোর্স যাতে আরও তাড়াতাড়ি হয়ে যায় সেই ব্যবস্থা করব। সান্নিধ্য বেশি বাড়াবাড়ি করবে না বলে দিচ্ছি। মনে করুন আমি রাজ্জাক, ভয়ে লেজ গুটিয়ে পালাবো। তোমার বিরুদ্ধে মাঠে নামার কিন্তু আমার হাজার অপশন রয়েছে। আপনি নামবেন, নামেন, এখনো নামেননি কেন? মেয়েকে দিয়ে যেসব করাচ্ছেন এগুলো তাহলে কি? নিজের ব্যবসা বাঁচাতে, পার্টনারশিপ স্ট্রং করতে আপনার মেয়ে আর অম্বেষা কে লেলিয়ে দিয়েছিলেন। তুমি কি ভাবছো তোমাকে আমি বশ করতে পারবো না? সান্নিধ্য সিটে গা এলিয়ে দেয়, চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ফেলে বলে, আসেন তাহলে বটতলায় সামনাসামনি বসে বক্সিবরণ খেলা খেলি, কিন্তু জাদুবিদ্যাও শেখা হয়ে যাবে। তুমি ভালো হবে না কখনো। নিজে খারাপ হয়ে আমাকে ভালো হতে বলছেন? আমি বেশি কথা বলতে চাই না সান্নিধ্য, বিষয়টা ক্লিয়ার করো, সারফাজকে বোঝাও। এখন আমার মেয়ে কাছে এসে সরি বলতে বলো, সবকিছু মিটিয়ে নিতে বলো। এই মুহূর্তে আমার ভীষণ ইচ্ছে করছে একটা খারাপ ওয়ার্ড দ্বারা আপনাকে আখ্যায়িত করতে, বাট বড় ভাই শ্বশুরের জন্য পারছি না। পার পেয়ে গেলেন আপনি। যদি পারতাম ডিভোর্স হয় তাহলে অবশ্যই বলবো আপনি একটা মাদার টুটটুট। আসন্ন গালি শুনে তৌফিক সাহেব কয়েক সেকেন্ডের জন্য নীরব হয়ে যায়, অতঃপর ফোন কেটে দেয় সরাসরি। সান্নিধ্য ফোন কাটা শব্দে কান হতে ফোন নামিয়ে নেয়। স্ক্রিনের পানে চেয়ে ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে সে সানগ্লাস এঁটে দেয় চোখে। এমপি সাহেবের কথা শেষ হতে রিমন গাড়ির গতি তোলে, কিন্তু বেশি দূর এগোতে পারে না। আগরতলা রোডে হঠাৎই গাড়ির গতি আস্তে আস্তে কমে, একদম থেমে যায়। রিমন পিছু ঘুরে সান্নিধ্যর দিকে দৃষ্টি ঘুরিয়ে নম্র সুরে বলে, স্যার, সামনে নাসির চৌধুরীর সমাবেশ শুরুর প্রস্তুতি চলছে। সান্নিধ্য হাত ঘড়িতে সময় দেখে নেয়, সাড়ে দশটার কাছাকাছি ঘড়ির কাঁটা। এত সকালে রাস্তা ব্লক করে জনসমাবেশের আয়োজন দেখে মেজাজ গরম হয়ে যায়। গাড়ির কাচ নামিয়ে সে চুপচাপ পরিস্থিতি অবলোকন করে। নাসির চৌধুরী দলের নেতারা মাইক্রোফোনের জোরালো বক্তব্য দিচ্ছে আর তাদের সমর্থন দিচ্ছে স্লোগান। রাস্তা সম্পূর্ণ অচল। অদূরে অ্যাম্বুলেন্সের সাইরেন রাস্তার পরিবর্তন করার জন্য ওয়ার্নিং দিচ্ছে। শিক্ষার্থীরা রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছে হতাশ হয়ে। আব্রাহাম, এখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের ফোন করো এখনই। জি স্যার। আব্রাহাম এখান আব্রাহাম তৎক্ষণাৎ ফোনে ওসি সাহেবের সঙ্গে যোগাযোগ করে। নিজস্ব কথা শেষে ফোনটি সরাসরি সান্নিধ্যকে ধরিয়ে দেয়। এমপি সান্নিধ্য শাহজাহান খান বলছি। জি স্যার। দিনের বেলা চোখ খোলা রেখে ঘুমালে তো সমস্যা, কানের কাছে কি অ্যালার্ম বাজিয়ে ওঠাতে হবে? টের পান না কিছু স্যার? আগরতলা রোড আটকে আছি, রাস্তা ব্লক করে ওয়ার্নিং টাইমে সমাবেশ করার পারমিশন কে দিয়েছে? পাবলিকের চলাফেরা, অ্যাম্বুলেন্স, স্কুল কলেজের বাচ্চাদের রাস্তা আটকে দেওয়া হয়েছে। এটা কি কারো বাপের সম্পত্তি নাকি তেল দিয়ে ঘুমান? নিয়ম নীতি কি সব গুলিয়ে ফেলেছেন? হলে বলুন, আপনার তেল ছড়ানোর ব্যবস্থা আমি করি। সান্নিধ্যের ধারালো স্বরে পুলিশ অফিসার শুকনো ঢোক গিলে হাত দিয়ে ফোর্স বের হওয়ার নির্দেশ দিতে দিতে নিজে ক্যাপটা এক হাতে নিয়ে দৌড়ে বের হয়। সরি স্যার, আসলে আসলে আমি আপনাকে সরি এর স্পষ্ট নির্দেশনা দিতে বলছি না। দশ মিনিটের মধ্যে সমাবেশ যে কোনোভাবে ছত্রভঙ্গ করুন, রাস্তা একদম ক্লিয়ার। অ্যান্ড নেক্সট টাইম যদি এরকম দেখেছি আপনাকে আমি নিজ দায়িত্বে অবসরে পাঠাবো। ফোন রেখে দশ মিনিটের মধ্যেই পুলিশের জিপ হাজির হয়েছে স্পটে। ওসি আকবর করিমের নেতৃত্বে পুলিশ সমাবেশ ভেঙে দেওয়ার জন্য এগোতে অবস্থা উত্তপ্ত হয়ে ওঠে। এটা গণতান্ত্রিক অধিকার, সমাবেশ ভাঙার নিয়ম নেই আপনাদের। জনগণের সুবিধা সৃষ্টি করে অসুবিধা সৃষ্টি করে কোনো অধিকার দেখাতে নেই। জনগণের অসুবিধা সৃষ্টি করে কোনো অধিকার খাটে না, পিছিয়ে যান। নাসির চৌধুরীর লোকজন খেপে যায়। পুলিশ তাদের জোরে সরানোর জন্য এগোতে শুরু করলেই ধাক্কাধাক্কি শুরু হয়। কিছু দলীয় নেতাকর্মী রাস্তাতে পাথর উঠিয়ে পুলিশকে লাঠিচার্জ শুরু করে। এক মুহূর্ত পরিবেশ হয়ে ওঠে অস্থিতিশীল। দূর হতে সান্নিধ্য চুপচাপ গাড়িতে বসে দেখতে থাকে উত্তপ্ত দৃশ্য। কপালের রগগুলো তার স্পষ্ট দৃশ্যমান। হাতের মুঠো শক্ত করে চেপে ধরে নিজেকে নিয়ন্ত্রণ করতে থাকে। গাড়িতে ভাঙা কাঁচ, ইটের টুকরো, টিয়ার শেল সব মিলিয়ে আগরতলা রোড নামে ধোঁয়াশা। সাধারণ জনগণ সহ অগতিক যানবাহন সরি অগতিক যানবাহন আটকে পড়ে তাতে। কিন্তু পুলিশের সংখ্যা এবং প্রস্তুতি বেশি থাকায় তারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। কাঁদানে গ্যাস ছুড়ে লাঠিচার্জ করে কয়েকজনকে গ্রেপ্তার করে পিজন ভ্যানে। সব মিলিয়ে প্রায় পনেরো বিশ মিনিটের মতো সব সময় ব্যয় করে পরিস্থিতি সম্পূর্ণ আয়ত্তে আনতে পেরেছিল পুলিশ। সেই সাথে ঘটে এক ক্যাচাল হাঙ্গামার অবসান। অবশেষে রাস্তা ক্লিয়ার হয়। যানজট কেটে যাওয়ার সাথে সাথে গাড়িগুলো আবার চলাচল শুরু করে। সান্নিধ্য গাড়ির উইন্ডো দিয়ে এক পলক দেখে নেয় চারপাশ। চোখে পড়ে তার প্রতিদ্বন্দ্বী নেতা নাসির চৌধুরীকে, যিনি হতাশ ও রাগে অগ্নিশর্মা হয়ে দাঁড়িয়ে চিল্লাপাল্লা করে চলেছেন। খুব সম্ভবত তিনি বেত্রাঘাত খেয়েছেন। পুলিশ তাকেও জোরে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। সান্নিধ্য ঠোঁটে তীক্ষ্ণ হাসি খেলে গেল। রিমন ঠান্ডা গলায় নির্দেশ করে গাড়ি স্টার্ট করতে। রিমন নির্দেশ পাওয়া মাত্রই তার কাছে মনোনিবেশ করে। এক নিমিষে সে নাসির চৌধুরীর পাশে কাটিয়ে চলে যায়। কালো সানগ্লাস পরিহিত এমপি সাহেব ঠোঁটের কোণে তখনও তার বাঁকা হাসি জ্বলজ্বল করছে। পিছনে ফেলে তার শত্রুর প্রতি একরাশ অবজ্ঞা এবং হিংস্রতা।
শীতের মধ্যাহ্নকাল, ঘড়িতে খুব সম্ভবত তিনটা বেজতে চলেছে কিংবা তার একটু বেশি। কনকাট যারা অ্যাপার্টমেন্টের গ্রাউন্ড ফ্লোরে এসে থমকায় রেজওয়ান সাহেবের গাড়ি। সানিদের ব্যক্তিগত পাহারাদার আজাদ এগিয়ে এসে গাড়ির দরজা খুলে দেয়। হাসি মুখে প্রদান করে সালাম। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আজাদ? জি স্যার, আমি আজাদ। Okay good. Rezwan সাহেব এক হাতে ব্যাগ সমেত গাড়ি হতে নামেন, যার মধ্যে রয়েছে হাইড্রোফ্লাক্স লাক্স বক্স। পরনে কালো স্যুটটা হালকা টেনে নিয়ে আজাদের সঙ্গে হ্যান্ডশেক করে। কাজের প্রেশার কেমন? খুব একটা নয় স্যার। ম্যাডাম তো এক ভার্সিটি ছাড়া বাসা থেকে বের হন না। আপনিও ওপরে যেতে পারেন স্যার। আচ্ছা সমস্যা নেই, একটু নিচে বসিয়ে আসো। নিচে বসবেন স্যার? রেজন সাহেব হাত ঘড়িতে একটু সময় দেখে মৃদু হেসে বলে, মেয়ে একটু সময় ঘুমায়, ডিস্টার্ব করতে চাচ্ছি না, একটু ওয়েট করি। আজাদ প্রথম দফায় অবাক হলেন এবং পর মুহূর্তে নিজেকে সামলে নিলেন। অ্যাপার্টমেন্টের নিচে গেস্ট রুমে এসে সদরে নিয়ে যায় রেজন সাহেবকে। সেখানে ঠিক মতো বসার ব্যবস্থা করে দিয়ে বলে, স্যার চা বা কফি? এখন কিছু লাগবে না, ধন্যবাদ, তুমি বসো, তোমার সঙ্গে আলাপ করি। স্যার আপনি এত বড় মাপের মানুষ হয়ে আমার সাথে? মানুষ মাপের তুমি না মানে? আহা, এসো তো তুমি আমার সাথে বসো। সৃষ্টিকর্তার কাছে সব সামনে সমান, মানুষ হয়ে আমরা অসম্মান করব কেন? আজাদ সাহস পায়। মুখে স্বতঃস্ফূর্ত হাসি টেনে রেজন সাহেবের সঙ্গে গল্প জুড়ে নানান আলাপ আলোচনায় মত্ত হয় মুহূর্ত। স্বাভাবিক ভঙ্গিতে সম্মানিত কণ্ঠে প্রত্যুত্তর দেয় প্রতিটি কথার। এমন নামি দামি বড়লোক মানুষ যে শতকে দুই একজন এমন জোটে কপালে, যাদের সৃষ্টিকর্তা সত্যিকারের মানুষ হিসেবে দুনিয়াতে পাঠায়। বিকেল চারটা পায়ে হয়ে এসেছে। আজাদ উদ্ঘোষ করে এতক্ষণ ধরে স্যার অপেক্ষা করছেন দেখে। মেয়ের প্রতি বাবা হিসেবে ভালোবাসা যত্নে চোখ পড়লে এতটা গভীরতা তাকে আরেকবার চূড়ান্ত সীমায় নিয়ে পৌঁছায়। স্যার ম্যাডামকে ফোন করুন, এতক্ষণে হয়তো ঘুম ভেঙেছে। সম্ভবত ভাঙেনি, আর একটু ওয়েট করি। রেজন সাহেব মুহূর্তেই কল আসে ফোনে। রিসিভ করা মাত্র পাশ থেকে ভগ্ন কণ্ঠে সে কিছুটা চিন্তিত হয়ে পড়ে। স্থির গলায় বলেন, আচ্ছা আমি আসছি, তুমি হাসপাতালে নিয়ে যাও। স্যার কোনো সমস্যা? হ্যাঁ একটু সমস্যা। আহা, আমাকে একটু হেল্প করতে পারবে? আজাদ বসা ছেড়ে উঠে দাঁড়ালো, সম্ভ্রান্ত কণ্ঠে বলল, জি স্যার অবশ্যই। আমার একটা পেন একটা কাগজ লাগবে, এখনই আনছি। আজাদ এক মিনিট সময় ব্যয় না করে কলম সাথে একটা নোটপ্যাড নিয়ে আসে। রেজন সাহেবকে দিতেই তিনি নোটপ্যাড উন্মুক্ত করে কিছু একটা লিখতে শুরু করে। আজাদ প্রাইভেসি রক্ষার্থে কিছুটা দূরে গিয়ে টানটান হয়ে দাঁড়ায়। মিনিট দশেক হতে এর মধ্যে লেখা হয়ে যায় রেজন সাহেবের। নোটপ্যাড হতে পৃষ্ঠাটা টেনে ছিঁড়ে সুন্দর করে ভাঁজ করে নিজের ব্যাগের ভেতর রেখে দেয়। এই ব্যাগটা পৌনে পাঁচটার দিকে সেনের কাছে পাঠিয়ে দিবে, আমি আসছি। কিন্তু স্যার। রেজন সাহেব আজাদের কাঁধে চাপড়ে স্মিত হেসে বলে, কাজটা গুরুত্বপূর্ণ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জানালার কাছে শিশির জমেছে, কুয়াশা পড়েছে দূর পর্বতে, সারি সারি ল্যাম্পপোস্টের মলিন আলো জ্বেলে উঠেছে, বোঝা যাচ্ছে ধরনী ঘনিয়ে এসেছে রাত। শিশির ভেজা সেই জানালার পাশে সিঙ্গেল সোফাটা স্থির হয়ে বসে আছে শেহরিন। সামনে ছোট সাইড টেবিলে বাবার পাঠানো লাঞ্চ বক্স খুলতেই দেখে ফুলকপি সিম আলু দিয়ে কাতল মাছ রান্নার সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। মৃদু শুধু ঢাকা হতে চট্টগ্রাম এসেছে বাবার হাতে রান্না। পেটে খিদে নড়াচড়া দিয়ে উঠেছে। কতদিন পর চিরচেনা সেই রান্নার সুবাস নাকে ভেসে আসে। কত মিস করছে সে। শেহরিন বাবার পাঠানো চিরকুট উন্মুক্ত করে ধীর হাতে কাগজের ভাঁজে লেখা দেখে ঠোঁট নড়ে পড়তে শুরু করে, আমার মা, তোমার জন্য ছোট্ট একটা উপহার। জানি না রান্না কেমন হয়েছে, খুব ভালো হবে না এটা নিশ্চিত, তবে আশা করছি একটু ভালো লাগবে। দীর্ঘদিন রান্না থেকে দূরে থাকার কারণে সবকিছু হয়তো ঠিকমতো ব্যালেন্স করতে পারিনি, তবে কাদের টেস্ট করেছে বলেছে ভালো হয়েছে। এতেই সামান্য সাহস সঞ্চয় করে তোমার জন্য নিয়ে এসেছি। তুমি যেদিন বলার পর থেকে আমার পাগল পাগল লাগছিল। বাবার কেন জানি গলা দিয়ে কোনো খাবার নামেনি। কাদের রান্না করলেও সে স্পর্শ করতে পারতো না। রাজকন্যাকে না খাইয়ে বাবা তো সাত দিনেই খাওয়ানোর খাওয়ার। আমি ভীষণ ভীষণভাবে দুঃখিত মা, তোমার সঙ্গে দেখা হলো না। কাদের হঠাৎ অসুস্থতার খবর পেয়ে আমাকে ছুটে যেতে হচ্ছে আবারও ঢাকায়। এই মুহূর্তে তার পাশে থাকাটা আমার কর্তব্য। সারাদিন ভার্সিটি করে এসে তোমার ক্লান্ত ঘুমটা নষ্ট করা অর্থবিহীন। ইনশাল্লাহ আমার রাজকন্যাকে দেখতে আবারও আসবো। আমার মায়ের হাতে রান্না টেস্ট করব তখন। আর হ্যাঁ, মাছ খেতে ভালো হলে জোর করে, ভালো না হলে জোর করে খাওয়ার প্রয়োজন নেই। তুমি চাইলে সেটা স্কিপ করতে পারো, বাদ বাকি আইটেম দিয়ে বাবার হাতে রান্না উপভোগ করতে পারো। আচ্ছা যাই হোক, এখন তবে আসি। অনেক অনেক ভালো বাসা এবং দোয়া তোমার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। God bless you. ইতি তোমার বাবা। শেরিন চোখ বন্ধ করে অনবরত টুপটাপ বৃষ্টির মতো ঝরে পড়ে নোনা জল। ঠোঁট কাঁপছে সমান তালে, হাতে ধরে চিরকুট ভিজে উঠেছে অশ্রু ফোঁটায়। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে সে। এই মানুষটার মধ্যে কি আল্লাহ মায়ের সমস্ত গুণ ঢেলে দিয়েছে যে কি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তার মায়ের ভূমিকা পালন করে যাবে, ক্লান্ত হবে না কখনো। তার তো এখন বাবাকে মা ডাকতে খুব ইচ্ছে করছে, চিৎকার করে বলতে ইচ্ছে করছে, বাবা তুমি এবার থামো, আর কত করবে আমার জন্য? মায়ের অভাব পূরণ করেছো ছোট্টবেলা থেকে, যা যা করে আসছো। আমি তো মামুনিকে এখন তোমার মাঝে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে মামুনি আমার সঙ্গে আছে, বেঁচে আছে আমার হৃদয়ে। এতটাই জীবন্ত করো না বাবা, হারানো শোক সামলে উঠতে পারবো না। তুমি শুধু এভাবেই বেঁচে থেকো শেরিনের বাবা হয়ে।
এক আবেগঘন সন্ধ্যা পার হয়। শেহরিন কনসিভ করার পর আজ পেট ভরে পুরোটা ভাত খেয়েছে। বাবার রান্না এত মজা লেগেছে, এত স্বাদ পেয়েছে যে হাতেও যেন সেই সুঘ্রাণ লেগে আছে তার। এত তৃপ্তির খাবার তার আর অরুচি হয়নি, মুখটা একদম রুচিতে ভরে দিয়েছে। কালকে ক্লাস টেস্ট রয়েছে। খেয়ে দিয়ে ভরা পেটে সে প্রায় মনোযোগ সহকারে টানা দুই ঘন্টা পড়েছে। তিন ঘন্টার মাঝামাঝি সময় সে শরীর ধীরে খারাপ লাগা শুরু হয়েছে। বুঝতে পারছে অধিক খেয়ে ফেলেছে, এর পরিণতি এখন এইটাই। তার ওপর খেয়েছে মাছ। পড়ার মাঝে দুইবার উকি এলেও বমি হয়নি, পানি খেয়ে কোনো মতে সামলে নিয়েছে। কিন্তু এখন শরীর যেন ঝিম দিয়ে আসছে, ঘাম লাগছে, মাথা ব্যথা করছে, অস্থির লাগছে। সাড়ে এগারোটার সময় শেহরিন বাধ্য হয়ে উঠে পড়ে টেবিল থেকে। বই হতে কিছুক্ষণ বেলকনিতে হাঁটাহাঁটি করে পড়াগুলো চোখ বুলিয়ে নিতে থাকে। কানে ভাসছে নেতা সাহেবের শাওয়ারের শব্দ এসেছে কিছুক্ষণ আগে। এই লোকটা শীতের মাঝেও রাতে শাওয়ার নেওয়া ছাড়ে না, প্রতিদিন দুবার করে শাওয়ার নিতেই হয়। খানিকক্ষণ হাঁটাহাঁটির পর বই নিয়ে পড়তে পড়তে সময় কেটে গেল, কিন্তু গলার কাছে আটকে থাকা দানাগুলো শেহরিনের স্বস্তি দেয় না। এ কারণে পুরো শরীর তার অস্থিরতা কমছে না কোনোভাবেই। বমিটা হলে তাও বেঁচে যেত। এখন এখনো পড়ছো, ঘুমাবা না? সান্নিধ্য শেহরিনের ভেজা সরি সান্নিধ্য শাওয়ারে ভেজা শরীরের এবং চুল এক হাতে ঝাড়তে ঝাড়তে শেহরিনের কাছে এসে দাঁড়ায়। কণ্ঠ শীতল চাহনি শেহরিনকে কাছে টেনে নেয়। মুহূর্তেই শেহরিনের পেট উগড়ে আসে। বইছে গলার নিচে হাত রাখতে রাখতে গড়গড়িয়ে বমি করে দেয় সান্নিধ্য বাম হাতের ওপর। পুরো হাত ফ্লোর জুড়ে একেবারে হয়ে যায়। কাশতে কাশতে নাজেহাল হয়ে উঠেছে। রিল্যাক্স রিল্যাক্স, আপনার হাতে কোনো সমস্যা নেই, তুমি বমি করো। সান্নিধ্য শেহরিনের পিঠে আলতোভাবে চাপড়ে দিতে শান্ত করার চেষ্টা করে। পাশে রাখা বেতের সোফায় বসিয়ে ওয়াটার বোতল পানি দিয়ে শেহরিনের মুখে ঝাপটা মারে। আর বমি হবে না, পানি খাবো। শেহরিন হয়রান হয়ে উঠেছে। যা যা খেয়েছিল সব বের হয়ে গিয়েছে মনে হচ্ছে। শরীর হাঁপিয়ে উঠেছে এক লহমায়। এদিকে চোখ লাগিয়ে আসছে তার। ঠিক আছে। সান্নিধ্য শেহরিনকে পানি খেয়ে টাওয়াল দিয়ে মুখ গলা মুছিয়ে দেয়। নরম গলায় বলে, ড্রেস চেঞ্জ করবে কি? করতে হবে মনে হচ্ছে। আচ্ছা ওয়াশরুমে চলো, এগুলো আমি পরিষ্কার করছি। সান্নিধ্য শেহরিনকে ওয়াশরুমে পাঠিয়ে দিয়ে সমস্ত ফ্লোর পরিষ্কার করে নিজ হাতে শেহরিনের বইসহ ওয়াটার বোতল টিস্যু মুছে যথাস্থানে রেখে অতঃপর নিজে যায় ফ্রেশ হতে। খারাপ লাগছে কি আর? শুধু শুধু কষ্ট দিলাম আপনাকে। সান্নিধ্য ফ্রেশ হয়ে নতুন একটা টি শার্ট পরে এসে শেহরিনের পাশে বসে। মৃদু হেসে কণ্ঠ খাতে নামিয়ে বলে, হাজবেন্ডের ডিউটি পালন করছি ম্যাডাম, তাছাড়া তো অভিযোগ করবেন, শুধু জনগণের ডিউটি করি। এত ডিউটি পালন করে ক্লান্ত লাগে না? মনে হয় না আর পারছি না, এবার ছেড়ে দেওয়া উচিত। সেন এবং রাজনীতি দুটোই আমার ভালোবাসার জায়গা, ছেড়ে দেওয়ার প্রশ্নই আসে না। জীবন থাকতে সান্নিধ্য দুটোর একটাও ছাড়ছে না।
শেহরিন সানিদের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে ক্ষীণ হেসে বলে, শেহরিনের দ্বৈত হচ্ছে রাজনীতি, অথচ প্রেমনীতি মানতে গিয়ে রাজনীতি করা মানুষটা অতিরিক্ত ভালোবেসে ফেলেছে। রাজনীতি বনাম প্রেমনীতি, মাঝখানে এই বনাম শব্দটা কি তোলা সম্ভব না মনে হয় না? তাহলে হতে পারে কোনো একদিন। এক্সপেকটেশন জিরোতে রাখুন নেতা সাহেব। সানিদ হেসে ফেলো শেহরিনের কপালে চুমু খেয়ে, আচ্ছা এখন ঘুমাও চলো। হুম হুম, একটু বসে থাকি, মাথা ব্যথা করছে। মাথা ব্যথা করছে? একটু মেডিসিন খেয়ে ঘুমালে ঠিক হয়ে যাবে। তেল দিব একটু। এত রাতে তেল? শেহরিনের কাঁধে মাথা তুলে নিরস গলায় বলে ওঠে, মনে হচ্ছে তেল দিলে মাথাটা ঠান্ডা হবে। সানিদ কথা না বাড়িয়ে সোজা গিয়ে উঠে তেলের বোতল নিয়ে আসে বেডসাইড হতে, খানিকটা আলো বাড়িয়ে দেয়, তারপরে বলে, পারি না, বাট আসো একটু ট্রাই করে দেখি। শেহরিন ঠোঁট চেপে হেসে সোজা ফ্লোরে দুপা ভাঁজ করে বসে পড়ে। ক্লেচার দিয়ে আটকানো চুলগুলো খুলে দিয়ে বলে, আপনি হাত রাখতেই আমার শান্তি। সানিদা হাতের তালুতে আস্তে করে একটু একটু তেল নিয়ে শেহরিনের নির্দেশনা অনুযায়ী মাথা দিতে থাকে। খানিকটা এলোমেলো অগোছালো হলেও শেহরিন চোখ বন্ধ করে অদ্ভুত এক শান্তি অনুভব করে। লাস্ট ইয়ার এসএসসি এক্সামের সময় বাবা এভাবে তার মাথায় তেল দিয়ে দিয়েছিল। আজ এত বছর পর আবার মাথায় হাত পড়েছে, তাও আবার স্বামীর হাত। বেনুনি গাঁথতে পারেন সাপের মতো যে? হুস, আমি বলছি সেভাবে করুন। ঠিক আছে, বলো। চুলগুলো তিনটা সেকশনে ভাগ করুন। Okay, right side one middle two last one three one and three two করে টুটা থ্রিতে নিচে ঢুকিয়ে ওয়ান আবার একসাথে কানেক্ট করুন। তারপর আবার টুতে ওয়ানের নিচে ঘুরিয়ে তুলে, কিছু বুঝতে পারছি না, থ্রি বাদ একটু ওয়ান টু দিয়ে পেঁচাবো, হবে না তো তাহলে? অমনি হবে। সানিদও কাঁচা হাতে চুলগুলো পেঁচিয়ে একদম গোড়ালি পর্যন্ত নিয়ে আসে। তারপর একটা হেয়ার ব্যান্ড দিয়ে বেঁধে নিয়ে বলে, মিশন সাকসেসফুল হয়েছে। এত সিম্পল একটা জিনিস শুধু শুধু জটিল করছো কেন তুমি বা তোমরা? শেহরিন হতাশতার নিঃশ্বাস ফেলে। এক হাতে চুলগুলো সামনের দিকে এনে দেখে তার নেতা সাহেবের করে দেওয়া ভয়াবহ বিনুনি গাঁথুনি যা ইচ্ছে মতো খুলে আসছে। একটা বেনুনি, এটাকে বেনুনি বলে? ভুল করে যখন দড়ি পেঁচানো বললে একদম পারফেক্ট হবে। তবুও ভীষণ খুশি হয় সে, উচ্ছ্বাস মাখা কণ্ঠে বলে, উসপাস নেতা সাহেব, good job, thank you so much. Thank you, thank you madam. আজকে একটাই পর্ব দিলাম, হ্যাঁ ক্লাস করে এসে খুব ক্লান্ত লাগছে, তারপরেও দুইটা পর্ব পড়লাম।